প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে এমন কিছু গাছ দেখাবো যে গাছগুলো আপনারা হয়তো কখনো আগে দেখেননি। এই যে একটা গাছ দেখতে পাচ্ছেন, এই গাছটি এই গাছটি দিয়ে একটি চেয়ার বানাইছে, দেখুন। এরপরে এই একটা দেখুন, এই একটা গাছ, এই গাছটা মূলত এগুলো গাছ, এগুলো গাছগুলোকে ছোট থাকতেই এমনভাবে শেপ দেওয়া হয়েছে যে একটা ময়ূরের মতো দেখা যায়। এই যে দেখেন, এই একটা গাছ, এটাও এভাবে ছোট থেকে গাছ গাছটিকে এভাবে শেপ দিয়ে দিয়ে এভাবে করা হয়েছে। এই একটা দেখুন, এটা একটা চেয়ার বানিয়েছে সম্পূর্ণ, এটা কিন্তু একটা গাছ, এই গাছটি দিয়েই চেয়ারটি তৈরি করছে। এখন দেখেন এই একটা গাছ, একটা গেট গাছ, এটা পুরো কিন্তু একটা গাছ। এই যে দেখুন, এইগুলো গেটের মতো বানানো, কিন্তু আসলে সম্পূর্ণ এগুলো গাছ, গাছ দিয়ে এগুলো বানাচ্ছে। দেখুন, এগুলো ট্রাকে তুলতেছে, কোথাও কোথাও ডেলিভারি যাবে হয়তো। দেখেন কত মরিচ হয়েছে এই গাছগুলোতে, অসাধারণ দেখতে। এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে ফেসবুকটি ফলো করে দিবেন। দেখেন এই একটা গাছ, গাছগুলো অসাধারণ। এই গাছগুলো হয়তো আপনি এই প্রথম দেখতেছেন, যদি প্রথম দেখে থাকেন একটা কমেন্ট করবেন। দেখেন এই একটা গাছ, এটা একটা ড্রাগন শেপ দিয়ে গাছটি বড় করা হয়েছে। এই একটা গাছ দেখেন, এটাও একটা ময়ূরের মতো দেখা যায়। সবই কিন্তু গাছ, এগুলা কিন্তু কিছু দিয়ে বানায় নাই, শুধু গাছ দিয়েই এমনভাবে ছোট থেকে বড় করা হয়েছে যে গাছের মতো। সবকিছুই গাছ, কিন্তু এক একটা জিনিসের এক এক আকৃতি হয়েছে। দেখেন এই একটা গাছ, কি সুন্দর একটা তারা মডেল দিয়েছেন। একটা সুন্দর গাছ, গাছটি দেখতে কিন্তু খুবই সুন্দর, অসাধারণ একটি গাছ। দেখুন এই একটি গাছ, কি সুন্দর ফুল, গাছে ফুল হয়েছে, গাছে পুরো গাছ দিয়ে ফুল ভরা, অনেক সুন্দর একটি গাছ দেখুন।